অল্প পরিমাণে হলুদ, অল্প পরিমাণে মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এখন মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। এই ডিম ভুনাটা হচ্ছে আমার ছেলের খুবই পছন্দ, তাই আজকে ভাবলাম যে ডিম ভুনাটা করে দেই। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দিব। তারপরে দিয়ে দিব ডিম। ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এখানে ডিমটা হচ্ছে হয়ে গিয়েছে। ধনে পাতা দিব না, ধনে পাতা দিলে মজা হয়, বাট ছেলে ধনে পাতা খায় না, এর জন্য ধনে পাতা দিব না। তো আপনারা চেষ্টা করবেন ধনে পাতা দেওয়ার জন্য। তো হয়ে গিয়েছে আমার তরকারি রান্না বান্না। তো হয়ে গিয়েছে আমার ডিম তরকারি। এ পর্যায়ে বেড়ে নিব। তো আমার আলু সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে গিয়েছে। তো এভাবে সিদ্ধ করলে পানসা লাগে না, পানি শুকিয়ে গেলে এভাবে আলু ভর্তা করলে খেতে ভালো লাগে। এখন ভর্তা করে নিব। ভর্তা করে নিচ্ছি। ঝাল ঝাল হবে আজকে অনেক। এত ঝাল কয়দিনে খেয়ে শেষ করবো আল্লাহ। শেষ পর্যন্ত হাতও লাগালাম, দেখেন হাত ছাড়া কি কোনো কাজ করা যায় এসব জিনিস দিয়ে? হাতে কাজ করে হচ্ছে শান্তি, তৃপ্তি, ভালোভাবে করা যায়। বাঙালিদের খাবারের মধ্যে অন্যতম একটি পছন্দের খাবার হচ্ছে আলু ভর্তা, তাই না? কার কার আলু ভর্তা পছন্দ জানাবেন। তো এই তো আলু ভর্তা করা শেষ। আজকে রান্না বান্না এই পর্যন্ত। সিম তরকারি রান্না করেছি, ডিম বোনা করেছি, আর এই তো দুইজনের রান্না বান্না আর কি করব।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।